প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে কাঁচামরিচ চাষ নিয়ে বিস্তারিত একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। চাইলে আপনারা খুব সহজেই এই কাঁচামরিচগুলো চাষ করার করতে পারেন। কাঁচামরিচ চাষ করার জন্য তেমন কোনো পরিচর্যার প্রয়োজন নেই। সাধারণত তো উর্বর দোআঁশ ও বেলে দোআঁশ মাটি কাঁচামরিচ চাষের জন্য খুবই উপযোগী। মাটির পিএইচ আপনার ছয় থেকে সাত হলে ভালো হয়। বন্ধুরা, আপনারা কাঁচামরিচ চাষ করার জন্য প্রথমে জমিটিকে কয়েকটি চাষ দিয়ে মাটিগুলোকে ভালো করে ঝুরঝুরে করে নেবেন এবং মাটিতে জৈব সার অথবা গোবর সার ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর আপনারা বেগুনের চারা, কাঁচামরিচের চারাগুলো তিন থেকে চার ইঞ্চি লম্বা হলে আপনারা তখন কাঁচামরিচের চারাগুলো এনে রোপণ করবেন। বন্ধুরা, রোপণ করার পর আপনারা নিয়মিত কাঁচামরিচে চাষ দিবেন, পানি দিবেন, সেচ দিবেন এবং পানি যেন জমে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। তারপর গাছগুলো যখন বড় হয়ে যাবে, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এরকম ফুল আসা শুরু হবে। ফুল আসলে তারপর এই ফুল থেকে কাঁচামরিচ আসবে। বন্ধুরা, তখন চাইলে আপনারা এই কাঁচামরিচগুলো নিজেরা খেতে পারেন। আর বিভিন্ন রান্নার কাঁচামরিচ এমন একটি সবজি যেটা সারা বছরই প্রত্যেকটি দিন মানুষের প্রয়োজনে লাগে। রান্নার কাজে, ভর্তার কাজে, ভাজির কাজে সকল ক্ষেত্রে আমরা কাঁচামরিচ খেয়ে থাকি এবং কাঁচামরিচে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন ও অন্যান্য উপাদান যা মানুষের দেহের জন্য খুবই উপকারী। আর যেসব বেকার ভাইয়েরা আছেন তারা বসে না থেকে যদি এই কাঁচামরিচগুলো বাণিজ্যিকভাবে চাষ করেন তাহলে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।